This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, বাইবেল আমাদেরকে সতর্ক করে যে কিছু ভুল আমাদের জীবনকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবনে হঠাৎ সমস্যা, হতাশা এবং ব্যর্থতার কারণ কি? আপনি কি কখনো ভেবে দেখেছেন এটা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু গভীর কারণ? বাইবেল জ্ঞান এবং নির্দেশনার সীমাহীন উৎস। এটি আমাদের বলে যে আমাদের ধ্বংসের পেছনে কিছু বিশেষ কারণ রয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই চারটি কারণ সম্পর্কে কথা বলবো যা মানুষকে ধ্বংসর দিকে নিয়ে যায়। এই চারটি কারণ শুধু আমাদের সম্পর্ক, আমাদের মানসিক শান্তি এবং আমাদের আধ্যাত্মিক জীবনকে ধ্বংস করে না, বরং এটা আমাদের ঈশ্বরের কাছ থেকেও দূরে নিয়ে যায়। এই চারটি কারণ কতটা মারাত্মক হতে পারে তা এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। এটা কিভাবে আমাদের জীবনকে ভেতর থেকে ফাঁপা করে দেয় এবং কেন তাদের চেনা এবং নির্মূল করা গুরুত্বপূর্ণ। আপনি যদি চান আপনার জীবন ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ হোক এবং আপনি সত্যিকারের শান্তি ও সন্তুষ্টি এবং সাফল্য অনুভব করতে চান, তবে এই চারটি কারণ বুঝতে হবে এবং এগুলি পরিহার করতে হবে। তাহলে আসুন বাইবেলের মাধ্যমে জেনে নিই মানুষের ধ্বংসের চারটি কারণ সম্পর্কে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধু, যাতে আপনি এই চারটি বিষয়ের কারণে ধ্বংসের দিকে না যান, তাই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে অবশ্যই দেখবেন। আমার প্রিয়, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চলুন জেনে নেওয়া যাক প্রথম কারণটির বিষয়ে, যার ফলে মানুষ ধ্বংস হয়ে যায়। প্রথম কারণ অহংকার। অহংকার অর্থাৎ নিজেকে অত্যধিক গুরুত্ব দেওয়া, এমন একটি অনুভূতি যা একজন ব্যক্তিকে কেবল অন্যদের থেকে নয়, বরং ঈশ্বর থেকেও দূরে রাখে। বাইবেলে এই আবেগকে শুধু পাপ হিসাবে নয়, ধ্বংসের প্রধান কারণ হিসাবেও বিবেচনা করা হয়েছে। বাইবেল অনুসারে অহংকার অধঃপতনের দিকে নিয়ে যায় এবং নম্রতা সম্মানের দিকে নিয়ে যায়। হিতোপদেশ ষোলো অধ্যায় আঠেরো থেকে উনিশ পদ। বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। বরং দীনহীনদের সহিত নম্রতা হওয়া ভালো, তবু অহংকারীদের সহিত লুট বিভাগ করা ভালো নয়। এটি বলে যে একজন ব্যক্তি যে তার অহংকারে নিমজ্জিত থাকে, সে শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। রাজা নবূখদনেৎসরের কাহিনী বাইবেলে একটি প্রধান উদাহরণ, যা আমাদেরকে অহংকারের পরিণতি সম্পর্কে সতর্ক করে।
নবূখদনেৎসর ব্যাবিলনের একজন শক্তিশালী রাজা ছিলেন, যিনি নিজের রাজ্যের সমৃদ্ধির কৃতিত্ব নিজেকে দিয়েছিলেন, আর এইভাবেই তিনি তার নিজের সৃষ্টিকে তার মহত্বের প্রতীক মনে করতেন। তিনি নিজেকে ঈশ্বরের উপরে মনে করতেন, কিন্তু ঈশ্বর যখন তার অহংকার দেখলেন তখন তাকে শাস্তি প্রদান করলেন এবং তাকে বাধ্য করেন মনুষ্য থেকে পশু হয়ে জীবনযাপন করতে। সে বনে ঘুরে বেড়াতে থাকে, ঘাস পাতা খেয়ে জীবন কাটাতে থাকলো এবং অবশেষে যখন সে তার অহংকার ছেড়ে দিল এবং ঈশ্বরের সামনে মস্তক নত করলেন, তখনই তিনি তার রাজ্য ফিরে পেলেন। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, অহংকার শুধু আমাদের মানসিক ও আধ্যাত্মিক অবস্থাকেই দুর্বল করে না, কিন্তু এটি আমাদের বাহ্যিক জীবনকেও ধ্বংস করে। আমার প্রিয়, এমনকি আজকের আধুনিক সমাজেও অহংকার একটি বড় কারণ যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সেটা ব্যক্তিগত সম্পর্ক হোক, কর্মক্ষেত্র হোক বা অন্য কোনো সামাজিক প্রেক্ষাপট হোক। অহংকার আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করে, আর আমরা নিজেদেরকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করে ভুল করি। প্রিয়, অহংকার এড়াতে কিছু কথা বলছি, ভালো করে বুঝুন। অহংকার এড়াতে নম্রতার অনুশীলন করুন। নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিন যে সব কিছুই ঈশ্বরের আশীর্বাদের কারণে। মথি তেইশ অধ্যায় বারো পদে বলা হয়েছে, আর যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, আর যে কেহ আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। যে নিজেকে নত করে সে মহান হবে। নিজের মধ্যে দেখুন এবং দেখুন কিভাবে অহংকার আপনার উপরে আধিপত্য করছে। এটি চিনুন এবং এটি হ্রাস করুন। ঈশ্বরকে কৃতিত্ব দিন। যখন আমরা আমাদের জীবনের প্রতিটি কৃতিত্ব প্রভু ঈশ্বরকে দিয়ে দিই, তখন আমাদের অহংকার ধীরে ধীরে লোপ পায়। এবারে আসা যাক দ্বিতীয় কারণের দিকে। মনুষ্যের ধ্বংসের দ্বিতীয় কারণ হল লোভ। সম্পদ এবং পার্থিব আনন্দের জন্য মনুষ্যের অত্যধিক আকাঙ্ক্ষা বাইবেলে একটি গুরুত্বপূর্ণ পাপ হিসাবে বর্ণনা করা হয়েছে। লোভ কেবল আমাদের আত্মাকে কলুষিত করে না, কিন্তু আমাদের জীবনের সমস্ত দিককে ধ্বংস করে। প্রথম তিমথিয় ছয় অধ্যায় দশ পদ, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যন্ত্রণারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। অর্থের প্রতি ভালোবাসাই সকল অনিষ্টের মূল। এই বচনে স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন একজন ব্যক্তি অর্থ ও সম্পত্তির পিছনে দৌড়ায়, তখন সে তার আসল উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়। আনহানিয়াস এবং সাফিরার গল্পটি প্রথম দিকের চার্চের একটি ঘটনা, যা লোভের কারণে সৃষ্ট সর্বনাশের একটি উৎকৃষ্ট উদাহরণ। সে তার সম্পদের কিছু অংশ লুকিয়ে রেখেছিল, যদিও সে প্রভুর কাছে উৎসর্গ করার প্রতিশ্রুতি দিয়েছিল। এই প্রতারণা ও লোভের ফলে তিনি প্রাণ হারান।
এই গল্পটি বলে যে লোভ কেবল আমাদের নৈতিক মূল্যবোধকেই ধ্বংস করে না, আমাদের আত্মাকেও ধ্বংস করে। লোভ শুধু বাহ্যিক ধ্বংসই ঘটায় না, বরং এটি ব্যক্তির ভাবনা ও মানসিক ভারসাম্যকেও বিঘ্নিত করে। লোভে আক্রান্ত ব্যক্তি সর্বদাই অসন্তুষ্ট থাকে। তার যত সম্পদই থাকুক না কেন, এই অতৃপ্তি তাকে মানসিক অশান্তির দিকে নিয়ে যায়, যার কারণে সে নিজের এবং তার আশেপাশের মানুষেরও ক্ষতি করে। লোভ এড়ানোর কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থা বলছি, এটা মন দিয়ে শুনুন। লোভ এড়াতে সন্তুষ্টির অভ্যাস করুন। তৃপ্তি এমন একটি গুণ যা আমাদের জীবনের ছোট ছোট আনন্দে খুশি হওয়া শিখিয়ে দেয়। প্রথম তিমথিয় ছয় অধ্যায় ছয় থেকে দশ পদ। বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলে মহালাভের উপায়, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না। কিন্তু গ্রাসাচ্ছাদন পাইলে আমরা তাহাতেই সন্তুষ্ট থাকিব। কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে, তাহারা পরীক্ষাতে ও ফাঁদে এবং নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়। সেই সকল মনুষ্যদিগকে সংহার ও বিনাশে মগ্ন করে। তাই আমার প্রিয় বন্ধুরা, আমাদেরকে অল্পে সন্তুষ্ট হতে শিখতে হবে এবং ঈশ্বরীয় আজ্ঞা অনুসরণ করে জীবন কাটাতে হবে, কারণ ঈশ্বর আমাদের সঠিক পথ দেখান। এবারে তৃতীয় কারণের দিকে যাওয়া যাক। মানুষের ধ্বংসের তৃতীয় কারণ হল হিংসা। ঈর্ষা এমন একটি আবেগ যা একজন মানুষকে ভেতর থেকে পোড়ায়। বাইবেল অনুসারে হিংসা মানুষের হৃদয়ে এমন একটি বিষ যা তার আধ্যাত্মিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে এবং তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। হিংসার কারণে সব হাড় নষ্ট হয়ে যায়। হিতোপদেশ চোদ্দ অধ্যায় তিরিশ পদ। শান্ত হৃদয় শরীরে জীবন, কিন্তু ঈর্ষা সকল অস্থির পচন স্বরূপ। এটি আমাদের বলে দেয় যে ঈর্ষা শুধুমাত্র একটি ভাবনা এবং মানসিক রোগ নয়, বরং এটি আমাদের শারীরিক স্বাস্থ্যেরও ক্ষতি করে। আমার প্রিয় বন্ধু, কেন এবং হ্যাবেলের গল্পটি বাইবেলে ঈর্ষার একটি প্রধান উদাহরণ। কেন আদম এবং হাবার প্রথম পুত্র ছিল। সে আপন ভ্রাতা হাবেলের প্রতি হিংসা করা শুরু করল, কারণ ঈশ্বর হ্যাবেলের নৈবেদ্য গ্রহণ করেছিলেন, কিন্তু কেনের নৈবেদ্য গ্রহণ করেনি। তাই কেন হ্যাবেলকে হত্যা করেছিল। এই ঘটনার ফলে কেন পৃথিবীতে যাযাবর হয়ে দিন যাপন করতে বাধ্য হয়। আমার প্রিয়, ঈর্ষা শুধুমাত্র ব্যক্তির মধ্যে ধ্বংস ডেকে আনে না, বরং হিংসা সমাজের ধ্বংসের কারণ। ঈর্ষায় আক্রান্ত ব্যক্তি অন্যের সাফল্য দেখে খুশি হতে পারে না, আর এই অনুভূতি তাকে বোঝার ক্ষেত্রে বিচ্ছিন্নতাবাদী করে তোলে। এটি সম্পর্ক ভেঙে দেয় এবং বিশ্বাসকে নষ্ট করে। প্রিয়, হিংসা এড়ানোর কিছু উপায় বলছি, এটি মনোযোগ সহকারে শুনুন। আপনার জীবনে যা কিছু আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন।
কৃতজ্ঞতা হিংসাবোধ দূর করে। অন্যের সাফল্যে প্রশংসা করুন। তার মানে আমরা যখন অন্যের সুখে অংশগ্রহণ করব, তখন আমাদের হৃদয়ে আনন্দ এবং সুখের অনুভূতি থাকা উচিত। আপনার লক্ষ্যে ফোকাস করুন। এটির মাধ্যমে আপনার ফোকাস অন্যের সাফল্য থেকে আপনার নিজের লক্ষ্যে স্থানান্তরিত হবে। এর ফলে আপনার নিজের মোবাইল দোকান ছেড়ে অন্যের কাছে দাস হয়ে কারিগর খাটতে হবে না এবং হিংসার অনুভূতি ধীরে ধীরে দূর হয়ে যাবে। যখনই হিংসার অনুভূতি জাগবে, প্রভুর কাছ থেকে মার্গদর্শন চেয়ে নিন। প্রার্থনা আমাদের শক্তি এবং স্বচ্ছতা দেয়, যার মাধ্যমে আমরা আমাদের ভেতরে নেতিবাচকতাকে দূর করতে পারি। এখন চতুর্থ এবং শেষ কারণের দিকে যাওয়া যাক। মানুষের ধ্বংসের চতুর্থ কারণ হল বিশ্বাস। অবিশ্বাস মানে ঈশ্বর ও তার বাণীতে পূর্ণ বিশ্বাস না থাকা। বাইবেল মতে এটাই ধ্বংসের সবথেকে বড় কারণ। ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদ, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। অর্থাৎ বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুশি করা অসম্ভব। আমরা যখন ঈশ্বরে বিশ্বাস করি না, তখন আমরা তার চিরন্তন অনুগ্রহ ও নির্দেশনা থেকে বঞ্চিত হই। অবিশ্বাস শুধুমাত্র আমাদের আধ্যাত্মিকভাবে দুর্বল করে না, এটি আমাদের জীবনের প্রতিটি দিককেও প্রভাবিত করে। প্রিয়, মিশর থেকে মুক্তির পর ইসরায়েলদের যাত্রায় তাদের অবিশ্বাস বারবার সামনে এসেছে। যখন প্রভু তাদেরকে কানান দেশ দেখালেন, তখন তারা প্রভুর কথায় বিশ্বাস করল না এবং ভয়ের প্রতি আচ্ছন্ন হয়ে পড়ে। এই অবিশ্বাসের ফলে তারা চল্লিশ বছর ধরে বনে বিচরণ করতে থাকে এবং শুধুমাত্র একটি নতুন প্রজন্ম প্রতিশ্রুতির জমিতে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। এই ঘটনা আমাদেরকে শেখায় যে অবিশ্বাস কেবল আমাদের জীবনকেই পঙ্গু করে না, কিন্তু এটা আমাদের ঈশ্বরের আশীর্বাদ থেকেও দূরে রাখে। অবিশ্বাস মানুষকে ভাবনা ও মানসিকভাবে দুর্বল করে দেয়। এটি আমাদের মধ্যে নেতিবাচকতা এবং নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি করে, যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেয়। সামাজিক দৃষ্টিকোণ থেকে অবিশ্বাস সম্পর্কের মধ্যে সন্দেহ এবং বিচ্ছেদ তৈরি করে, যার কারণে জনজীবনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয়, অবিশ্বাস এড়াতে কিছু বাস্তবিক ব্যবস্থা বলছি, এই কথাটা মন দিয়ে শুনুন। প্রথমত, বিশ্বাসের অনুশীলন করুন। ছোট ছোট বিষয়ে ঈশ্বরকে বিশ্বাস করা শুরু করুন। আপনার বিশ্বাস বাড়ার সাথে সাথে অবিশ্বাসের অনুভূতি চলে যাবে। বাইবেল অধ্যয়ন করুন, বাইবেলের লেখা শব্দগুলো পড়ুন এবং তাদের অর্থ বুঝুন। যখন আমরা ঈশ্বরের বাণী গভীরভাবে বুঝতে পারি, তখন আমাদের বিশ্বাস মজবুত হয়। ধৈর্য অনুসরণ করুন। কখনো কখনো আমরা অবিলম্বে উত্তর পাই না, কিন্তু ধৈর্য এবং ঈশ্বরের পরিকল্পনার উপরে আস্থা রাখুন। ধৈর্য আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। অবিশ্বাসের অনুভূতি কাটিয়ে উঠতে নিয়মিত প্রার্থনা করুন এবং ধ্যান করুন। এটা আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে এবং আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। বাইবেলে বর্ণিত এই চারটি কারণ থেকে আমরা এটা শিখি যে আমাদের অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি আমাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
কিন্তু ঈশ্বরের দয়া ও করুণার মাধ্যমে আমরা তাদের হাত থেকে বাঁচতে পারি। আমাদের জীবনে নম্রতা, তৃপ্তি, কৃতজ্ঞতা ও বিশ্বাস গ্রহণ করা উচিত, যাতে আমরা ঈশ্বরের কাছে একটি শক্তিশালী এবং সুখী জীবনযাপন করতে পারি। আজই আপনার জীবনের দিক বিবেচনা করুন এবং এই নেতিবাচকতা থেকে দূরে থাকার সংকল্প করুন। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকুও লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন। চলুন আজকে প্রেম খ্রিস্টীয় মণ্ডলীর একটি সাক্ষ্যকে দেখে নেওয়া যাক।
জয় যিশু। আজ আমি আজ সানডে, রবিবার, আমরা আজ মণ্ডলীতে এসেছি। মণ্ডলীতে আমরা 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 এসেছি, সবাই একত্র হয়েছি। এইখানে কিছু সাক্ষ্য আছে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে সৌরভ দা সববারেই সৌরভকে দেখতে পান। আজকে আমি নতুন এই এই একজন সাক্ষ্যকে আমি এখানে পেয়েছি। সেই সাক্ষ্য তার মুখ থেকে আপনি শুনে নিন, সে কোন রোগ দিকে সে সুস্থতা পেয়েছে, প্রভু যিশুর আশীর্বাদ পেয়েছে, কৃপা পেয়েছে। এই এই ব্যক্তি কোথা থেকে আসছেন, আপনি কোথা থেকে আসছেন সেইটা এবার বলুন। বলো, তুমি বলো, আমি ধরে গেছি।
হ্যাঁ, আমি এসছি গুনলি থেকে, গুনলি গুনলি থেকে আসছি। হ্যাঁ,
নাম?
নাম কি?
নাম নাম সন্ধ্যা কদম।
পাশে যিনি দাঁড়িয়ে আছেন কে?
এটা এটা স্বামী।
পাশে যিনি দাঁড়িয়ে আছেন সে কে? স্বামী।
হ্যাঁ,
সমস্যা কি ছিল?
সমস্যা কি ছিল?
তার তার টিউমার ছিল আমার।
তোমার টিউমার ছিল।
হ্যাঁ, ফুলের ঘরে।
কোথাটায় টিউমার ছিল? ফুলের ঘরে।
হ্যাঁ,
আর কতদিন প্রার্থনা নিয়েছিলেন?
দু বছর।
দু বছর প্রার্থনা নিয়েছেন।
হ্যাঁ,
আর
তো টিউমার যে ছিল কিভাবে জানতে পারলেন?
কি করে জানতে পারলাম? যিশু বাবু, যিশু প্রভুর হাতে।
ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, আগে ডাক্তার দেখেছিলাম, ছবি
না, আগে ডাক্তার। হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার দেখাতে রিপোর্ট করতে টিউমার ধরা পড়েছিল, টিউমারটা ছিল।
তুলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো প্রার্থনা এখানে খবর জানলেন কি করে?
ওই সেই মন্ডলের দিদিভাই বলে বলে না আছে যিশু হাতে গেলে তোমার প্রভুর হাতে সুন্দর হয়ে যাবে, আর সেখানকে তুমি চলো।
এই দিদি ভাইকে দেখছেন যে এই দিদি ভাই প্রভু যিশুর বার্তা শুনেছিল যে প্রভু যিশুর কাছে রোগ দিকে মুক্তি পাওয়া যায়, তার জন্য প্রভু একজনের মাধ্যম দিয়ে সে সংবাদ পেয়েছিল। সেই সংবাদ পাওয়ার মাধ্যম দিয়ে সে সমস্যাটা হচ্ছে যে দিদিভাইয়ের ফুলের ঘরেতে টিউমার হয়েছিল।
তো সমস্যাটা কি ছিল বল?
সেই টিউমার টিউমারের পরীক্ষা করিয়ে ডাক্তার দেখিয়ে পরীক্ষা করেছিল যে টিউমার আছে।
পরীক্ষা করে জানা যায় ডাক্তার।
তারপরে তিনি জানতে পারলেন যে এক দিদিভাই যে প্রভু যিশুর কাছে গেলে নাকি সে সুস্থতা হবে, সেখানে সুস্থতা পায়।
আচ্ছা, তারপরে কি হলো বলুন আপনি।
হ্যাঁ
এখানে জানার পর কি করলেন? এখান থেকে প্রার্থনা নিচ্ছিলেন?
হ্যাঁ, এখান থেকে বাবার কাছে প্রার্থনা লিখছিলাম, এখানকে এসছিলাম।
আচ্ছা, তো কতদিন প্রার্থনা নিয়েছিলেন?
হুম, দু বছর।
দু বছর প্রার্থনা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ডাক্তার টিউমারটা অপারেশন না করে তারপরে যখন প্রার্থনা নেওয়ার কমপ্লিটের পর যখন দেখলো, পরীক্ষা করলো, ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক- ডাক্তার প্রথমে বললো অপারেশন করতে হবে।
আচ্ছা,
আমি অপারেশন হইনি, বলছি না অপারেশন হবে না। সে দিদিভাই বললো, বলছে প্রভু যিশুর কাছে চলো, তুমি খুব সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, তার দিয়ে হচ্ছে আমি বাবা হ্যাঁ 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 ঈশ্বরের প্রার্থনা নিবা, হ্যাঁ হ্যাঁ মানে সুস্থ হয়ে যাবে।
ওই দিদি ভাই আপনাকে বলেছিল ঈশ্বরের প্রার্থনা করো, তাহলে ঈশ্বরের কাছে প্রার্থনা করলে তুমি সুস্থতা পাবে।
হ্যাঁ
তো প্রার্থনা করার পর ডাক্তার যখন আবার রিপোর্ট করলো, পরীক্ষা করলো, তখন কি রিপোর্ট পেলেন?
হ্যাঁ আউট হয়ে গেছে, বলছে নন মেল।
ও ওনাকে বৌদি, ওনাকে মাইক্রোফোনটা দাও, উনি বলুক ব্যাপারটা, উনি বুঝিয়ে বলতে পারেন।
পিচ্ছাবের ঘরে ওইটা গন্ডগোল। ওখান থেকে মোটামুটি যখন
মুখে মুখে মুখে
এখন টিউমারটা যখন নেই বললো, এইখানে লেখা আছে যেটা, ওটা দেখছি শুধু ফুলের ঘরের মধ্যে পাশে পিছাবের পিছাবের পিছাব জায়গাটা অনেকটা একটা ওখানে একটু সমস্যা আছে।
ইনফেকশন আছে, বাকি টিউমারটা গায়েব হয়ে গেছে,
হ্যাঁ, একটু ইনফেকশন আউট মানে নাই বলছে, এ তোলা আছে, এ নেই
টিউমারটা গায়েব হয়ে গেছে। রিপোর্টটা ধরো, টিউমার নেই,
না।
টিউমারটা নেই, তাই তো?
হুম, ওখান থেকে আমরা প্রার্থনাটা চালাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ প্রভু যিশুকে। আমরা এই এইখানে যদি কারো যদি কোনো অসুবিধা থাকে তা প্রভু যিশুকে বিশ্বাস যদি রাখতে পারো, বিশ্বাস করো মনেতে হৃদয় দিয়ে প্রাণ দিয়ে, তাহলে প্রভু যিশুর কাছে আসো, এইভাবে তোমরা ব্যাধি থেকে সুস্থতা পাবে। সকলের কাছে অনুরোধ, প্রার্থনা বিনতি রাখছি। আমরা ছোট ভাই বোন দাদা দিদি সকলের জন্যই আমি বলছি, যদি বিশ্বাস করে ঈশ্বরকে জানবার বুঝবার যদি প্রয়োজন মনে করেন তাহলে এই মণ্ডলীতে আসুন। শিবশঙ্কর হাজরার মণ্ডলী, শিমুলতলা গ্রাম। এইভাবে এই বলেই আমি শেষ করলাম। আমিন।